সে ফেসবুকে ফেক অ্যাকাউন্ট খুলে ইয়াং যুবকদের সঙ্গে প্রতারণা করত। সে ভিডিও কল করার সময় বিভিন্ন ফিল্টার ব্যবহার করে নিজেকে এক রূপবতী মেয়েতে পরিবর্তন করে ফেলত। ফলে ছেলেরা ভাবত যে তারা এক সুন্দরী যুবতীর সঙ্গে কথা বলছে, কিন্তু আসলে সেই সুন্দরী মুখের আড়ালে ছিল এই চম্পা ডাইনি।
জানু, এই ছোট্ট ঘরে আমি যে আর থাকতে পারছি না, আমার একটা বড় বাড়ি লাগবে।
হ্যাঁ, বাড়ি? সোনা, আমি একজন সাধারণ কৃষক, আমি এত বিলাসিতা কিভাবে বহন করতে পারি?
জানু, যেখানে ইচ্ছে আছে সেখানে উপায়ও আছে। তুমি কি চাও না যে আমরা একসাথে একটি সুন্দর সংসার করি আমাদের নিজেদের বাড়িতে?
অবশ্যই অবশ্যই সোনা, কিন্তু
না, কোনো কিন্তু না। আমাদের ভালোবাসার কথা মনে করো জানু, কল্পনা করো আমাদের সুন্দর বাড়িতে তুমি আর আমি।
মেয়েরূপী ডাইনিকে খুশি করতে সেই খুড়ো তার সব জমিজমা বিক্রি করে তার নামে একটি বাড়ি কিনে দিল।
সোনা, তোমার নামে বাড়ি কিনে দিয়েছি, বাড়ির কাগজপত্র তোমাকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, দেখো।
Thank you Janu. Number block. আমি এইভাবে মানুষের সঙ্গে প্রতারণা করে অনেক বড় লোক হয়ে যাব।
একদিন ধাক্কামারা গ্রামের ছেলে লালু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে চম্পার মনোমুগ্ধকর ছবি দেখে তার সঙ্গে বন্ধুত্ব করার জন্য ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়।
আহ, আরেকটা বোকা আমার ফাঁদে পড়েছে। হাই জানু, কি করছো?
চম্পা, তোমাকে দেখতে অনেক সুন্দর। তুমি যদি আমার জীবনে আসো তাহলে আমার অসম্পূর্ণ জীবন পূর্ণ হয়ে যাবে।
এই চম্পা তারই হবে যে তার সব চাহিদা পূরণ করতে পারবে। যা আমি চাইবো তাই আমায় কিনে দিতে হবে। বলো, তুমি পারবে?
চম্পা, আমি তোমার জন্য অসম্ভবকেও সম্ভব করতে পারি। আমি তোমার জন্য চাঁদ এনে দিতে পারি। তুমি শুধু বলো তোমার কি লাগবে।
মাছ টোপ খেয়ে নিয়েছে।
ও আমার সুন্দরী চম্পা, তুমি এত ছোট জিনিস চাইছো কেন? যেখানে আমি তোমার জন্য গোটা ব্রহ্মাণ্ডও এনে দিতে পারি। আইফোনের যেই মডেলটা এখনো মার্কেটে লঞ্চই করেনি, আমি সেইটা তোমাকে কিনে দেবো, মানে iPhone twenty pro max.
Wow, তুমি কত রোমান্টিক জানু।
কিন্তু আমার থেকে এমন গিফট পেতে গেলে আগে তোমার আমাকে কিছু গিফট দিতে হবে, তাহলেই আমি ওটা দেব।
আচ্ছা জানু, তুমি কি গিফট চাও বলো?
সোনা, তুমি যে আমাকে ভালোবাসো সেটা প্রমাণ করার জন্য তুমি আমাকে এমন একটি বাইক দেবে যেটি তেলে নয় বরং কি জলে চলবে। ভেবে দেখো সোনা, তুমি আর আমি ওই বাইক করে মাইলের পর মাইল ঘুরে বেড়াবো।
আচ্ছা জানু, তাই হবে।
ডাইনি সেদিন তার জাদুমন্ত্র দিয়ে তার গ্যারেজে একটি বাইক বানিয়ে ফেলে, যেটি সম্পূর্ণ জলে চলে এবং লালুকে সেটি গিফট করে দেয়।
ও, খুব সুন্দর হয়েছে জানো বাইকটা, ওয়াও। হুম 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 হুম। তুমি জানো আমার বাবা কত বড় লোক, তিনি আকাশের যে চাঁদ তারা আছে সেগুলোও কেনা বেচা করেন। আমি বাবাকে বলে তোমার জন্য কয়েকটা রাতের তারা অর্ডার করেছি, একটু সবুর করো সোনা।
জানু, তুমি আমার জন্য যে তারা অর্ডার করেছো সেগুলো কবে আসবে? আমি আমার গিফটের জন্য অপেক্ষা করতে পারছি না।
সোনা, খুব তাড়াতাড়ি আসবে। আমি তোমার জন্য একটি বিশেষ গিফট আনতে চাই, কিন্তু তুমি যদি আমাকে ছোট্ট একটি গিফট দাও তাহলেই আমি তোমাকে সেটা দিতে পারি।
কি গিফট চাও তুমি?
তুমি যদি আমার জন্য একটি বিরাট বড় বাংলো বাড়ি বানিয়ে দাও আর তার পাশে একটি বড় পুকুর কেটে দাও, তাহলে তারাগুলো তো আমি তোমার জন্য অর্ডার করেছি, সঙ্গে চাঁদও তোমার জন্য আমি এনে দেব।
সেই ডাইনি চাঁদ এবং তারা পাওয়ার লোভে লালুর গ্রামে একটি বিরাট বড় বাংলো বাড়ি এবং তার পাশে একটি পুকুর কেটে দেয়।
এই হতচ্ছাড়া ছেলেটা কি চালু! একবার এই পুকুরটা কেটে ফেলি, তারপর জিনিস নিয়ে ওকে ফুতুর করে দেব। iPhone twenty pro max, diamond necklace, diamond ring, চাঁদ তারা সব চাই আমার। ওরে বাবা গো, এই মাটি কাটতে কাটতে হাড়গোড় সব গেল রে। আ গেলুম রে।
হ্যাঁ, সাবাস সাবাস লালু, তুই পেরেছিস বদলা নিতে, আমার বদলা তুই নিতে পেরেছিস, সাবাস লালু।